আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান AR incubator থেকে। আমরা দীর্ঘ আট বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করি। আপনারা আমাদের কাছ থেকে যারা ইনকিউবেটর মেশিন ইতিমধ্যে নিয়েছেন, আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের এই যারা মেশিন নিয়েছেন তাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে, আমাদের WhatsApp নাম্বারে নক করে আমাদের সার্ভিসিং নাম্বারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন এবং আপনাদের যে পাওনা সার্ভিসিং, হ্যাঁ, এটা অবশ্যই আপনারা বোঝায় নেবেন। এবং যারা মেশিন নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের এই নাম্বারেই কন্ট্যাক্ট করে, আমাদের নাম্বার হচ্ছে zero one seven eight six seven four three two one five এবং আমাদের আরেকটা নাম্বার হচ্ছে zero one seven nine two three eight five two one five. হ্যাঁ, আমাদের এই দুই নাম্বারেই আমাদের কন্ট্যাক্ট করে আপনারা আমাদের মেশিনগুলো বুঝিয়ে নেবেন। হ্যাঁ, আপনাদের যদি কারো ইনকিউবেটর লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে, আমাদের এখানে অসংখ্য ইনকিউবেটর মেশিন তৈরি করা আছে। আপনাদের যদি কারো ইনকিউবেটর লাগে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন। আমাদের এখানে অসংখ্য ইনকিউবেটর মেশিন তৈরি করা আছে এবং কাজ চলতেছে। আমরা আজকে যে মেশিনগুলো দেখাবো আপনাকে, এটা হচ্ছে তিনশো স্যাটার, তিনশো হ্যাচার। হ্যাঁ, অনেকজনই আছে যে বলে যে ভাই আমি একবার ডিম দিয়ে একবার বাচ্চা বের করব বা আমি স্টেপ বাই স্টেপ বের করব। হ্যাঁ, আপনি এই মেশিনটাতে দুইটা ফিচারই পাবেন। আপনি চাইলে একবার তিনশো ডিম দিতে পারবেন মুরগির, বা একবার নয়শো ডিম দিতে পারবেন মুরগির, এবং হ্যাচিংও করতে পারবেন নয়শো। হ্যাঁ, এটা হচ্ছে এক মেশিনে ছয়শো ডিমের মেশিন, কিন্তু এটা এক মেশিনে মানে আপনি সেম সেম করতে পারবেন। যেমন আমাদের এটা হচ্ছে কিন্তু আপনার ছয়শো ডিমের মেশিন, কিন্তু এটাতে আপনার স্যাটার ট্রেতে পাচ্ছেন হচ্ছে চারশো, হ্যাচিং ট্রেতে পাচ্ছেন হচ্ছে দুইশো। হ্যাঁ, কয়েল বসাতে পারবেন এটা হচ্ছে বারোশোর মতো, এবং হ্যাচিং করতে পারবেন ছয়শোর মতো। মানে এটাতে প্রতি সপ্তাহে ছয়শো করে হ্যাচিং করতে পারবেন। আর এটাতে চাইলে আপনি একবারই হ্যাচিং করতে পারবেন নয়শো আর কি। হ্যাঁ, মানে এটা অর্ধেক অর্ধেক, আর ওটা হচ্ছে তিন ভাগের দুই ভাগ হচ্ছে স্যাটার আর এক ভাগ হচ্ছে হ্যাচার, আর এটা হচ্ছে অর্ধেক অর্ধেক। চাইলে আপনি অর্ধেক অর্ধেক করে ফুটে পারবেন, সমস্যা নাই। আমাদের এখানে ইউজ করা হচ্ছে এক্সট্রা মাঠারো সার্কিট, ভালো কোয়ালিটিটা, এবং টার্নিং মোটরটা। হ্যাঁ, টার্নিং মোটরটা আমরা চোদ্দো ওয়াটটা ইউজ করি, যেটা আপনার দুই হাজার ডিম পর্যন্ত লোড নিতে পারে। সেখানে আমরা তিনশো, চারশো, পাঁচশো, হাইস্ট বারোশো পর্যন্ত লোড দিই আর কি। এই যে ফ্যানটা দেখছেন হচ্ছে এক্সজস্ট ফ্যান। হ্যাঁ, কখনো মানে কখনো বলতে কি, এখন তো গরমের সময় গরমে আর্দ্রতা এবং তাপমাত্রা সবসময় বাড়তি থাকে। তো এই যে ফ্যানটা আছে এটা হচ্ছে অক্সিজেনের কাজ করে এবং আপনার আর্দ্রতার কাজ, সরি তাপমাত্রার কাজ করে। যখন আপনার এখন গরম প্রচুর, হ্যাঁ, গরমের কারণে কি হয়, মেশিনে যখন তাপ হয় তৈরি এবং বাইরের তাপমাত্রা দুইটা তাপমাত্রার কারণে অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যায়। তো সেই বেড়ে যাওয়ার কারণে অটো অটোমেটিক এই অ্যাডজাস্টমেন্টটা চালু হয়ে আপনার তাপমাত্রাটা কমায় দিবে। হ্যাঁ, এবং হ্যাচিং ট্রেটা যেটা ইউজ করি আমরা, এটা অরিজিনাল চায়নার থেকে নিয়ে আসা হয় এবং খুব ভালো কোয়ালিটি। এবং এই ট্রেটা হচ্ছে মানে জাস্ট সোজা স্টেপ থাকে, এই জন্য একটা ট্রের উপর একটা ট্রে সুন্দরভাবে বসে। আর যে দেশীয় ট্রে ওটা একটু ভাঁজ করা বাঁকা থাকে, এই জন্য ওটা অতটা ভালো হয় না। আবার অনেকজন চায় যে আটশো ডিমের, হ্যাঁ, এই যে এটা হচ্ছে আটশো ডিমের, এটা চালু নাই, চালু থাকলে আপনারা দেখাতে পারতাম। এ উপরে হচ্ছে এই এটা হ্যাচিং ট্রেগুলো কই, এটা দুটো লাল ট্রে দাও নিচে।
এগুলো সব মেশিন আমাদের যাচ্ছে আজকে, হ্যাঁ, যেগুলো রেডি হয়েছে এগুলো যাচ্ছে আজকে, প্রায় সাতটা আটটার মতো মেশিন যাবে। এটা হচ্ছে আপনার স্যাটারে হচ্ছে ছয়শো, হ্যাচারে হচ্ছে আপনার দুইশো, টোটাল আটশো ডিম মুরগির ডিম। আর কয়েল পাখি যদি হয় তার তিন গুণ দিবেন, তিন গুণ দিলে মুরগির ডিমটা আপনার কয়েল পাখির ডিমটা বের করতে পারবেন তিন গুণ দিলেই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছোট, সব থেকে ছোট মেশিন আমরা যে তৈরি করি, এটা সব থেকে ছোট মেশিন। লাইটটা এই পাশে থাকার কারণে আপনার ভিডিওটা কালো দেখাচ্ছে। হ্যাঁ, এটাতে দুইশো বাই একশো, দুইশো বাই একশো ফুল অটোমেটিক ইনকিউবেটর। এবং আমাদের এই মেশিনটা হচ্ছে বারোশো ডিমের, হ্যাঁ, যেটা আমরা কন্টিনিউ করে থাকি সবসময়, যে যে মেশিনগুলো করে রাখা কন্টিনিউ। এখন আমাদের কাঠ কালার টাইপের যে পার্টেক্সগুলো আসতেছে এগুলো খুব ভালো দেখতে এবং সুন্দর, এবং হচ্ছে যে এটা মানুষ পছন্দ করে আর কি। বাসার মধ্যে থাকলেও দেখা যায় যে ওয়ার্ডরোব ওয়ার্ডরোব লাগে, হ্যাঁ, জিনিসটা অনেক সুন্দর লাগে আর কি। এই দেখেন, এই দেখেন জিনিসটা অনেক সুন্দর লাগে এবং দেখতেও ভালো। হ্যাঁ, আচ্ছা, আমাদের মেশিনের সাথে আপনারা যা যা পাচ্ছেন একশো পার্সেন্ট ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর, অটোমেটিক আর্দ্রতা সিস্টেম। হ্যাঁ, অটোমেটিক আর্দ্রতার জন্য আপনার এই যে হিউমিডিফায়ার আছে, যে এই হিউমিডিফায়ারটা অটোমেটিকভাবে আর্দ্রতা তৈরি করবে। দেন হচ্ছে আপনার পানির পট। হ্যাঁ, পানিটা আগে কি হতো, আগে আমরা মেশিন খুলে খুলে পানি দিতাম। এখন এই যে বড় পট আছে, বড় পটটা উপরে থাকবে, দশ লিটারের মতো পানি থাকবে। এবং যে ছোট পটটা আছে, ছোট পটের মধ্যে আপনার যে ওয়াটার লেভেল করে দেওয়া আছে, যতটুকু পানি শেষ হবে অতটুকু পানি অটোমেটিক নিয়ে নেবে ভিতরে। তো আপনি মেশিন নেওয়ার পর নিশ্চিন্তে মেশিন ইউজ করতে পারেন। হ্যাঁ, মোটামুটি আপনাদের সব মেশিন দেখাই দিলাম। আপনাদের এই পাশে আরও কাজ চলতেছে আমাদের, হ্যাঁ, বিভিন্ন সাইজের মেশিন কাজ চলতেছে, আমাদের বাইরেও কাজ চলতেছে। তো আপনাদের যদি কারো ইনকিউবেটর মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যদি আপনারা কেউ আসতে চান আমাদের কারখানা ভিজিট করার জন্য, অবশ্যই আমাদের কারখানা ভিজিট করে দেখবেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর, দিনাজপুর সদরে কোতোয়ালি থানার পিছনে আর কি। আর আমাদের ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন zero one seven eight six seven four three two one five. তো আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।